হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এই যে বিস্কিট, এক প্যাকেট বিস্কিট খুলে যে প্লেটে সবগুলো ভাঙা পড়ে রয়েছে, ভালো পেলামই না বলতে গেলে। মেরি বিস্কিটটা হয়তো মানে অল্প ছিল ভাঙা, একদমই ওই গুগলি বিস্কিটটা একদমই পেলাম না। তো খুব শরীর খারাপ, জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে। তো সকালবেলায় চা খেয়ে নিলাম। মা বললো আতপ চালের রুটি করবো, আমি বললাম যে না, খেতে পারবো না, কারণ শরীর এত খারাপ করছে, খেতে ইচ্ছে করছে না। তো কাল বাজারে গিয়েছিলাম শরীর খারাপ অবস্থায়, এসে একদম খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এগুলো নিয়ে এসেছি, আরও এনেছি, মোড় থেকে নিয়েছি, যেটা মোড় দোকানের নাম করিমপুর বাজারে। তো ওখান থেকে নিয়েছি কমফোর্ট, তারপরে buy one get one free একটা বডি স্প্রে, মানে দুটো, দুটোতে দুশো আশি টাকা। আরও দুটো বিস্কিটের প্যাকেট, আরও দু একটা জিনিস নিয়েছি, তো ওগুলো আর শেয়ার করলাম না। তো ওই যে লঙ্কা বাটা রুটি মাকে করতে বলেছিলাম, তাই করেছিল। আর ভাতটা আমি সবটা খেতে পারিনি যদিও, তো মা ভাতটা বেড়ে রেখেছিল আমার জন্য। এই যে চাল কুমড়ো ভাজা মাছের কিছু অংশ দিয়ে, আর মাছের ঝোল করেছিল, আর এই যে ওলের ডাঁটার তরকারি ও কাঁঠালের বীজ আর ছোলার ডাল দিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কারণ আমার শরীর এতটাই খারাপ, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থেকো।